পূর্বা।
পূর্বা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নিয়ে চলে আসলাম আবার নতুন একটা ব্লগ। সকালবেলায় এখন দেখো ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। গাছের ফুল টুলগুলো কিছু উঠানো হয়নি, তাই ভাবলাম স্নান করতে যাবো যখন ফুলগুলো উঠিয়েই যায়। শুনুকে বললাম তুই এখানে দাঁড়া, আমি ফুলগুলো তুলে দিচ্ছি, ফুলগুলো নিচে নিয়ে যা, কেননা আমি এখন স্নান করবো, তাই ভিজলে কোনো অসুবিধা নেই। আর বৃষ্টিতে ভিজতে আমার ভীষণ ভালো লাগে, যখনই বৃষ্টি পড়ে তখনই কিন্তু আমি একটু একটু করে ভিজি। তো আমার বৃষ্টিতে ভিজতে ভীষণ মজা লাগে, কিন্তু বৃষ্টিটা সেই রকম হলো না। এই আমার ফুল তোলা পর্যন্ত যা একটু হলো ব্যাস, তারপরেই বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। ভাবছিলাম যে বৃষ্টিটা হয়তো বেশ জোরেই হবে আর অনেকক্ষণ হবে, কিন্তু সেরকম কিছুই হলো না, ওই একটু কাকসান হলো আর কি। যাই হোক, দেখো আমি ফুলগুলো সব তুলে নিলাম। আর বর্ষার সময় কিন্তু ফুলের অভাব থাকে না, বর্ষার সময় প্রচুর ফুল ফোটে। দেখো কত ফুল ফুটেছে, সাদা জবা, লাল জবা, হলুদ জবা, গোলাপি, লক্ষ্মী জবা, অনেক ফুল ফুটেছে। তো দেখো এগুলো ফুল তুলে নিলাম। এখন যাবো আমি স্নান করতে, স্নান টান করে এসে তারপরে যাবো রান্নাঘরে। তো আজকে কী কী রান্না বান্না হয় চলো দেখি। তো সকাল কালকে সন্ধ্যাবেলায় সোনুকে বলেছিলাম একটু শাক নিয়ে আসিস, তো সোনু নিয়ে এসেছিলো শাক। এইখানে এখন আমি হচ্ছে শাকগুলো বেছে নিচ্ছি। আর শাক খেতে আমার খুবই ভালো লাগে, শাকটা আমি ভীষণ পছন্দ করি। তো এখানে লাল শাক নিয়ে এসেছিলো, লাল শাকটাই এখন কেটে বেছে নেব। ছোটো ছোটো শাক বাছতে না অসুবিধা হয়, একটু বড় বড় শাক থাকলে বেশ ফটাফট করে বাছা হয়ে যায়। আর শাকের মধ্যে চুলটাই হচ্ছে মাস্ট, চুল বেছে বেছে মানে চুল দেখে দেখেই বাছতে হয়। অনেক সময় দেখবে শাক যতই বাছো তার মধ্যে কিন্তু একটু চুল থেকেই যায়, মানে আর বিশেষ করে কি বলতো, আমি চুলকে খুব ঘৃণা করি, আর সেই চুল চুল টুলগুলোই আমার পাতেই বেশিরভাগই পড়ে। তো যাই হোক, এখানে আমি দেখে দেখে কাটছি।
তার মধ্যেও দেখা যায় অনেক সময় চুল পড়ে যায়। এখানে পোকা পাতাগুলো ফেলে দিচ্ছে, যেগুলো পাতা ভালো আছে সেগুলো নিয়ে নিচ্ছি। তো চলো আমি শাকগুলো বেছে কেটে নিই ভালো করে, তারপরে ফিরে আসছি। তো শাকটা কেটে ওদিকে আমি শাক ভাজা বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের দাদা অফিস যায়নি, ছুটি নিয়েছে, তার জন্যে দেরি করেই রান্না রান্না বসালাম। আমি শাক কেটে ভাজা বসাতে যাচ্ছি, তখন তোমাদের দাদা বললো দেখি যদি মাছ পাই তাহলে মাছ নিয়ে আসি। তো মাছ নিয়ে আসলো। আমি বসেছিলাম গ্যাস বন্ধ করে শাক ভাজাটা করে বসেছিলাম যে মাছ নিয়ে আসলে মাছ রান্না করব। কিন্তু এখন ডিসাইড করলাম যে মাছগুলো আর করবো না, মাছগুলো ধুয়ে রেখে দেবো। কেন আমার ছেলে পমফ্রেট মাছ পাবদা মাছ দুটোই ভালোবাসে, আর দুটো মাছে যেহেতু কাঁটা নেই ও খেতে পারে, ও খেতেও পারে আর ভালোও বাসে। এর জন্য ভাবলাম আমার ছেলে আসবে আজকে রাত্রে, তো কালকেই মাছগুলো করব। কেন বলো তো, আজকে আস্তে আস্তে সাড়ে বারোটা একটা বাজবে, আজকের আর মাছগুলো করবো না, আজকে আমাদের ডিমের ঝোল করে নেবো। তাই মাছগুলোকে ধুয়ে এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো আমি মাছগুলো ধুয়ে নিই, আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পমফ্রেট মাছ আর একটু বড় হলে বেশি ভালো লাগে, কিন্তু আমাদের এখানে বিশেষ বড় মাছ পাওয়া যায় না, ছোটো ছোটোই মাছ পাওয়া যায়। তো যা পেয়েছে সেটাই তোমাদের দাদা নিয়ে এসছে। আর এখন দেখো সবজি কাটার পরে যা অবশিষ্ট খোসা টোসা থাকে আমি কিন্তু সব এই যে বাগানে গাছের গোড়ায় দিয়ে দিই। আগে ওপরে গাছের গোড়ায় দিতাম, এখন আর ওপরে লাগে না, তাই নিচে গাছের গোড়ায় দিয়ে দিই। আর কি কি রান্নাবান্না হয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করেছি, মুসুরির ডাল করেছি পাতলা করে, এখানে দেখো এই যে লাল শাক ভাজা, আর সঙ্গে করেছি বরবটি আলু ভাজা, আলু দিয়েছি একটুখানি, বরবটিটা ভাজা। তো চলো তারপরে এখানে আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গরমের মধ্যে না রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, রান্নাঘরে থাকতে কিন্তু একদমই ইচ্ছা করে না, কিন্তু কি করা যাবে, গরমের জন্য তো আর পেট মানবে না, রান্না আমাকে করতেই হবে। আর এই কদিন একটু যেমন মানে অল্প স্বল্প রান্না করেই চালিয়ে দিচ্ছিলাম। সকালে তোমাদের দাদা অফিস চলে যায় আর আমরা তিনজন থাকি, তো যাই হোক ওই অল্প স্বল্প একটা দুটো করে তরকারি করে কাটিয়ে দিচ্ছিলাম। কালকের থেকে আমার ছেলে এসে যাবে, আর ও বাড়িতে থাকলে কী রান্না করছো, এটা খাবো না ওটা খাবো না, আমার জন্য এইটা করো, আমার জন্য ওইটা করো, এইসব করতে থাকে। সত্যি কথা বলতে কি, দুদিন বৃষ্টি হওয়াতে তাও অনেকটা গরমটা কমেছে, নাহলে গরমে রান্নাঘরে জীবন বেরিয়ে যায়। এই গরমে কার বা মাথা ঠিক থাকে বলো, যে রান্নাঘরে ঢুকে রান্না করতে আর ইচ্ছা করে বলো তো? মাথা তো এমনিই গরম হয়ে যাবে রান্নাঘরে ঢুকে মানুষের, যে গরমটাই না পড়েছিল। তাও এখন দুদিন ধরে রাত্রে একটু করে বৃষ্টি হচ্ছে বলে অনেকটাই আরাম। তো চলো আমার গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেল, এখন হচ্ছে রান্নাঘরের মেঝেটা পরিষ্কার করে নেবো। রান্নাঘরের মেঝেটা পরিষ্কার করে নিলে আমার কিন্তু রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেল পরিষ্কার করা।
আর রোজ রান্নার পরে আমি এইভাবেই রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই।
মাথায় ঢুকতেছে না।
গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে মেঝেটাকে মুছে নিই। আর দুদিন পরে পরেই মেঝেটা কেমন যেন একটু আঠা আঠা হয়ে যায়, তেল চিটে হয়ে যায়। রান্নার ফলেই যা তেল ধোঁয়াগুলো যতটুকু বাইরে যায় যায়, বাকিটা ওই রান্নাঘরের ভিতরে থেকে যায়। তার জন্যেই যে মেঝে টেঝেগুলো একটু তেল চিটা আঠা আঠা হয়ে যায়। এরপরে দেখো আমি ঘরটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। সবজি টবজি কাটা হয়েছে, ফ্যান চালানো হয়েছিল, তো পেঁয়াজের খোসা, রসুনের খোসা এগুলো সব উড়ে উড়ে এদিক ওদিক চলে গেছে। তো সেই জন্যই আমি এখন ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। ঝুড়িটার মধ্যে রসুন রেখেছি, ঝুড়ির ফাঁকা দিয়ে সব রসুনগুলো গলে গলে পড়ে যাচ্ছে। খোলা রসুন নিয়ে এসেছিলো বাজার থেকে, তো খোলা রসুনগুলো এই ঝুড়িটার মধ্যেই রেখেছি, একটা প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম, তো সেগুলো এখন পড়ে গেছে ঝুড়িটার মধ্যে। এর জন্য ঝুড়িটা উঠাতে গেলে রসুনগুলো গলে পড়ে যায়, যেহেতু ঝুড়ির ফাঁকাগুলো একটু বড়। দুপুরে রান্নাবান্না করার পরে ঘর ঝাড় দিলে কেউ বা বলবে সকালে ঘর মোছা হয়েছে, এতটা নোংরা বেরোয়, ধুলো বেরোয় যে মনে হয় সকালে আর ঘরটা মোছা হয়নি। আর এদিকে দেখো তোমাদের দাদা আবার সবজি বাজার করে নিয়ে আসলো, দু দুটো শোলা কচু নিয়ে এসছে। একটা শোলা কচু খেয়ে শেষ করা যাবে না, দুটো শোলা কচু নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে শসা, বেগুন টেগুন কী কী নিয়ে এসছে, করলা টরলা। তা আমি এখন সবজিগুলো তুললাম না, বিকেলবেলায় তুলবো, এখন আর ইচ্ছা করলো না। ওই জন্যে ব্যাগটা নাড়ি চাড়ি দেখলাম যে কী কী নিয়ে এসছে। আর সঙ্গে নিয়ে এসছে আম। তা এই বছরের এই প্রথম আম নিয়ে আসলো। তার জন্যে তোমাদের দাদা বললো যে আমটা একটু কেটে দেখো মিষ্টি আছে কি না। তো ওই জন্য আমি দুটো আম এখানে কেটে নিলাম। দুটো আমের মধ্যে একটা আম তোমাদের দাদা খেয়েছে, এক টুকরো আমার শাশুড়ি খেয়েছে, আর বাকিটা আমি খাচ্ছি। আমগুলো বেশ মিষ্টি ছিল, দেখেই মনে হচ্ছিলো যে আমগুলো টক হবে, কিন্তু না, আমগুলো মিষ্টি ছিল। আর এখানে দেখো বাসনগুলো মেজে রেখেছিলাম, তো বাসনের ঝুড়িটা খালি করে নিলাম আমি। নিয়ে তোমাদের দাদাকে বললাম বাসন কটা একটু ঝুড়ির মধ্যে তুলে দিতে। ও যেহেতু কলপাড়ে ছিল তাই ওকে বললাম তুলে দিতে। আর ওই যে বললাম তোমাদের দাদা একটা আম খেয়েছে, আমার শাশুড়ি এক টুকরো নিয়েছে, আর বাকিটা আমি নিয়ে বসছি। তো আমটা বেশ মিষ্টি ছিল। এই আমটা যেহেতু একটু পাকা ছিল তার জন্য এটা একটু বেশি মিষ্টি ছিল। আর আমার ছেলে কখন যে কী খেতে ভালোবাসে কখন কি খেতে ভালোবাসে না সেটা বোঝা মুশকিল। আম নিয়ে এসছে, আম তো রেখে দিয়েছি, জানি না ও আম খাবে কি না। আম যদিও খুব একটা পছন্দ করে না। তাছাড়া ওই যে বললাম ও কখন কি ভালোবাসে কখন কি ভালোবাসে না সেটাও বোঝা মুশকিল। আর এখন চলে আসলাম দেওরের ঘরে। আগের দিন বিছানার চাদর টাদরগুলো সব ধুয়ে দিয়েছিলাম, কিন্তু আমি কিছুই পাতিনি, যেহেতু ওরা কেউ ঘরে ছিল না, বাবু আর ওর কাকু এই ঘরে শোয়, তো ও ছিল না বলে আমি আর বিছানার চাদরটা পাতিনি, শুধু শুধু ধুলো পড়ে নোংরা হবে এর জন্যে পাতিনি। আজকে রাত্রে যেহেতু এসে শোবে তাই বিছানার চাদরটা পেতে বিছানাটা গুছিয়ে গাছিয়ে রাখি, কেন আস্তে আস্তে অনেক রাত্রি হবে, তো বিছানাটা আগের থেকে না গুছিয়ে রাখলে হবে না। আর তখন এসে আর ধৈর্য থাকবে না যে বিছানা করব তারপরে ওরা শোবে। এসে কতক্ষণে শোবে শোবে করি, মনটা করবে কতক্ষণে শুই শুই। সারাদিন ট্রেনে বসে আসবে, চেয়ার কাঠে টিকিট কেটেছে। সারাটা দিন বসে বসে আস্তে আস্তে কোমর এমনিই ওদের ধরে যাবে, তারপরে এসে আর বসে থাকার ধৈর্য থাকবে না। তো যাই হোক, বিছানার চাদরটা পেতে এখানে থেকে আমি বালিশের কভারগুলো করে নিচ্ছি। বালিশগুলো নিচে ফেলেছিলাম, তো তোমাদের দাদাকে বললাম একটু উঠিয়ে দাও আমাকে। তো তোমাদের দাদা এখন বালিশের কভারগুলো উঠিয়ে দিয়ে বললো আমিও ভরি তোমার সঙ্গে। তো ভরতে ভরতে ওইদিকে এসছে কুটুবুড়ি, কুটুবুড়িকে আনতে গেল, আর আমি এখানে বালিশের কভারগুলো ভরে নিই। ও গেছিলো ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে আসলো, এখন আমাদের বাড়িতে না ঢুকে যাবে না, তাই ওর মা দিতে এসছে। যাই হোক, ওকে গেল তোমাদের দাদা আনতে, আর আমি এখানে বালিশের কভারগুলো ভরে নিই। আর এই বালিশের কভার দেখলে, চাদরটা দেখলে আর বালিশের কভার দেখলে ওর খুব খুশি হয়, কেন এর মধ্যে মাছের ছবি আছে, এই জন্য ওর ভীষণ খুশি। এটা দেখলেই মাম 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 করতে থাকে, মাছগুলো দেখে আর চিল্লাতে থাকে। তো বালিশের কভারটা একটা বাবুর বালিশে পরিয়ে দিলাম, একটা ওর কাকুর বালিশে পরিয়ে দিলাম। বাবুর বালিশটা একটু লম্বা, চওড়ায় সরু হলে লম্বা একটু বড়, এর জন্যে বড় কভারগুলো বাবুর বালিশে ভালো হয়। আর বালিশগুলো না সব কেমন নেতা নেতা মতন হয়ে গেছে, এগুলো আবার নতুন করে বানালে ভালো হবে। বালিশগুলো এত নেতা হয়ে গেছে মাথায় দিলে মনে হয় না কিছু মাথায় দিচ্ছি। যাই হোক, আমি বালিশের কভারগুলো ভরি। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত।